কুতুবাল সিত্তার অন্যতম একটি কিতাব তিরমিযী শরীফ, অর্থাৎ সিহাহ সিত্তা কিতাবের যে ছয়টি কিতাব রয়েছে তার মধ্যে অন্যতম একটি কিতাব তিরমিজি শরীফ। ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত তিরমিজি শরীফ মূলত 6 খণ্ডে সমাপ্ত। তিরমিজি শরীফ তৃতীয় খণ্ড সম্বন্ধে আজকে আমরা জানব। এটি ইসলামিক ফাউন্ডেশন প্রকাশ করেছে এবং এর অনুবাদ করা হয়েছে বাংলায়, আরবির পাশাপাশি বাংলা দেওয়া রয়েছে। অনেক সুন্দর কাগজে আপনারা দেখছেন প্রিন্ট করেছে। সেই সাথে আমরা যদি একটু সূচিপত্রটা দেখি, এখানে জাকাত অধ্যায় রয়েছে, জাকাতের বিষয়ে বিশদ আলোচনা রয়েছে, সাওমের অধ্যায় রয়েছে, এরপরে রয়েছে হজ অধ্যায়, তারপরে রয়েছে দাফন কাফন অধ্যায়, এরপরে দাফন কাফন অধ্যায়ের ভিতরে অনেক কিছু রয়েছে। স্ত্রীর সাথে মিলনের দোয়া, বিবাহ করার সুন্নাত, বিনা দাওয়াতে ওলামিয়া খেতে আসা, কুমারী বিবাহ করা, ওলি ছাড়া বিয়ে হয় না, সাক্ষী ছাড়া বিবাহ হয় না, বিবাহের খুতবা, কুমারী ও অকুমারী মহিলাদের অনুমতি গ্রহণ, ইয়াতিম কুমারীকে জবরদস্তিমূলক বিয়ে করা, আরও অনেক বিষয়ে এই কিতাবটিতে আলোচনা করা হয়েছে। তালাক ও লিয়ান সম্বন্ধে আলোচনা করা হয়েছে, শিশুদের দুগ্ধপান সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এরপরে আরও আমরা যদি দেখি বিশদভাবে আলোচনা করা হয়েছে। এই কিতাবটিতে পৃষ্ঠা রয়েছে 528টি পেজ রয়েছে, আর আরবির পাশাপাশি বাংলা দিয়ে আছে, তাই যে কেউ এই কিতাবটি পড়তে পারবে খুব সহজেই। যদি কেউ কিনতে চায় তাহলে পরে আপনারা মোবাইল নাম্বারে ফোন করে কিতাবটি অর্ডার করতে পারবেন।